নজরদারিতে গাফিলতি স্বীকার করে নিলেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল। সরে গেল দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে বাংলাদেশ সরকারের লোগো লাগানো বিতর্কিত স্বাস্থ্য দপ্তরের ফ্লেক্স। বিজেপির চিকিৎসক সেলে এই ঘটনার প্রতিবাদে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপারের পদত্যাগ চেয়ে সুপারের অফিসের সামনেই তুমুল বিক্ষোভ দেখালেন। এই বিতর্কের শুরুটা ছিল গতকাল শুক্রবার। দুর্গাপুর মহকুমা হাসপাতালে সিসিইউ ইউনিটের সামনে দেওয়ালে জ্বলজ্বল করছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো। মা এবং শিশুর পুষ্টি সংক্রান্ত বিষয়ে খোদ সরকারি হাসপাতালের দেওয়ালেই সরকারি বিজ্ঞাপনে কিভাবে বিশ্ব বাংলার লোগোর বদলে বাংলাদেশ সরকারের লোগো লেগে গেল? সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচার হতেই নড়ে চড়ে বসল জেলা স্বাস্থ্য দপ্তর। তড়িঘড়ি সেই বিতর্কিত ফ্লেক্স খুলেও ফেলা হলো। কিন্তু বিতর্কিত এই ফ্লেক্স অনেকগুলো প্রশ্ন তুলে দিল সরকারি স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে গোটা সিস্টেমকেই। আর শনিবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে ডক্টর ধীমান মণ্ডলের অফিসের সামনে তুমুল বিক্ষোভ দেখায় বিজেপির চিকিৎসক সেলের সদস্যরা। দাবি তোলেন সুপারের পদত্যাগেরও। রীতিমতন সুপারের রুমের ভিতর তুমুল বাদানুবাদও চলে। বিজেপি চিকিৎসক সেলের সদস্যদের সঙ্গে দলীয় কর্মীরা সুপারের অদ্ভুত এই যুক্তিতে উত্তেজিতও হয়ে পড়ে। শুরু হয় সেখানেও এক প্রকারের বিক্ষোভ। আন্দোলনের চাপে শেষমেশ সুপার স্বীকার করে নেন পুরো সিস্টেমে নজরদারির অভাব ছিল। পুলিশকে জানানো হয়েছে আর সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে বিভাগীয় তদন্তও শুরু হবে। দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় মহকুমা হাসপাতালের সুপারের হাতে। গভীর চক্রান্ত এর পিছনে লুকিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে লিখিত অভিযোগও করা হচ্ছে। সুপারের পদত্যাগ না করালে অনেক তথ্য লোপাট হবে, আরজি করের মতন অভিযোগ বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের। সূত্রের খবর, গত এক মাস ধরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে সিসিইউ ইউনিটের সামনে এই বিতর্কিত ফ্লেক্স লাগানো ছিল, কেউ দেখেননি হাসপাতালে। অথচ আরজি করের ঘটনার পর ঢাকঢোল পিটিয়ে নিরাপত্তা ব্যবস্থায় বিপ্লব আনার দাবি তুলেছিল দুর্গাপুর মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ। কিন্তু খোদ রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অধীন দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমন বেনজির ঘটনায় রীতিমতন অবাক সবাই। সংবাদ মাধ্যমের খবরের জেরে বাংলাদেশ সরকারের লোগো লাগানো সরকারি বিজ্ঞাপনের পোস্টার তো সরল, কিন্তু সিসিটিভি এড়িয়ে নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে কিভাবে এবং কারাই বা লাগিয়ে গেল এই বিতর্কিত পোস্টার? গাফিলতির কথা মেনে নিলেও কোনো পদত্যাগ করবেন না হাসপাতালের সুপার। কেন পদত্যাগ করবেন না? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে টুইট করে অভিযোগ জানিয়েছেন বিজেপি জেলা নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়ও।
সরকারকে তুলোধনা করেছে জেলা তৃণমূল নেতা সুজিত মুখোপাধ্যায়ও। কিন্তু এত কাণ্ডের পর তৃণমূল নেতা যুক্তি, এর পিছনে বিজেপি নেই তো? ভয়ঙ্কর একটা অভিযোগ, রাষ্ট্রদ্রোহিতা বললেও কম কিছু নয়। কিন্তু দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার বডি ল্যাঙ্গুয়েজে যেন তার কোনো ছাপই নেই। ঘটনা ঘটার বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও এখনও হয়নি তদন্ত শুরুর প্রাথমিক প্রক্রিয়াও, গঠিত হয়নি তদন্ত কমিটির। আর সর্বোপরি শুক্রবার বিজেপি বিক্ষোভ সামলানোর জন্য যতটা পুলিশ তৎপরতা ছিল তার ছিটে ফোটাও লক্ষ্য করা গেল না শুক্রবারের ভয়ঙ্কর এই ঘটনা নিয়ে। তাহলে কি সর্ষের মধ্যে ভূত লুকিয়ে আছে? এখন ভূত তাড়াতে কোন ওঝা টোটকা সাহায্য নেওয়া হয় দেখার বিষয় সেটাই। সমাজের বিভিন্ন স্তরের মানুষ সিএনকে ধন্যবাদ জানিয়ে কড়া সমালোচনা করলেন শুক্রবারের এই ঘটনা।
আমরা প্রথম থেকেই বলছি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই স্বাস্থ্যমন্ত্রী। পুরো পরিষেবাটা বাংলার, সারা বাংলায় স্বাস্থ্য শিক্ষা থেকে শুরু করে সর্বত্রটাই ভেঙে পড়েছে, এটা তার একবার প্রমাণ। কারণ একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কাছ থেকে সোর্স দেয় পুলিশ ডিপার্টমেন্ট। পুলিশ ডিপার্টমেন্টেরও মন্ত্রী হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আবার স্বাস্থ্য দপ্তরেরও মন্ত্রী মুখ্যমন্ত্রী। পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর একটা চক্রান্ত দীর্ঘদিন ধরে চলছে। এ রাজ্যের আরেক মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি সকালবেলা ঘুম থেকে উঠে মিনি পাকিস্তানের স্বপ্ন দেখেন বাংলাকে বানানো। তার রাজ্যের আরেক মন্ত্রী গ্রন্থগার মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা, তিনি স্বপ্ন দেখেন পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য। তাদের আরেকজন মন্ত্রী হুমায়ুন কবির, তিনি স্বপ্ন দেখেন 70-30-এর রেশিও, 70% আমরা ভাগীরথীতে ভাসিয়ে দেবো। এই ধরনের যে সরকারের কার্যকলাপ, সেই সরকারের একজন সিএমওইচ এবং সুপারের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। এখানে হচ্ছে মাতৃদুগ্ধ পান করানোর জন্য যে পোস্টার হসপিটালে দেওয়া হচ্ছে, গত 25/1/2025 থেকে, এক মাস আগে থেকে মহকুমা হাসপাতালে এই পোস্টার, ক্যাঙ্গারুর ক্যাম্পেনের যে পোস্টার, সেই পোস্টার এখানে লাগানো রয়েছে। সেখানে বাংলাদেশের লোগো ব্যবহৃত হচ্ছে। সুপার বলছেন কে প্রিন্টিং করেছে আমার জানা নেই। সিএমওইচ বলছে এটা সুপার প্রিন্টিং করিয়েছেন, সুপার বলছেন সিএমওইচ প্রিন্টিং করিয়েছেন।
আপনারা কি আজকে আপনারা কি বিক্ষোভ জানালেন?
এরপর সিএমওইচকে জিজ্ঞেস করলে বলবেন স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রিন্টিং করেছেন।
আপনারা কি বিক্ষোভ জানালেন আজ?
তাহলে আমরা অবশ্যই করে আজকে আমাদের পশ্চিমবঙ্গ হেলথ সেল, তার যে আমাদের বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলা, পার্থ মুখার্জির নেতৃত্বে আমরা এখানে সমস্ত কর্মীরা, আমাদের দুর্গাপুর পশ্চিমের এনটিএস মণ্ডল, দুর্গাপুর পূর্ব এনটিএস মণ্ডল, আমাদের পশ্চিমের 3 নম্বর মণ্ডল, সব মিলে একত্রিতভাবে কার্যকর্তারা এই মহকুমা হাসপাতালের সাথে রিলেটেড যারা প্রতিদিন প্রতিনিয়ত আমরা যোগাযোগ রাখি, সেই কার্যকর্তারা এখানে আজকে এসে বিক্ষোভ দেখিয়েছেন।
মাথায় ঢুকে যাচ্ছে।
এই কারণেই বিক্ষোভ দেখিয়েছেন যে আমরা পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দিচ্ছি না। তালিবানি, মৌলবাদী, উগ্রবাদীরা তাদের আশ্রয়স্থল হিসাবে, সেফ জোন হিসাবে বেছে নিয়েছেন বাংলাকে। আমরা চাই অবিলম্বে এই বাংলা থেকে মৌলবাদ, রোহিঙ্গা, জামাত, রাজাকার এদেরকে বাংলা থেকে, এদের আগ্রাসন থেকে বাংলা থেকে মুক্তি দিতে হবে। তাই বাংলার মানুষ একত্রিতভাবে যেমন হচ্ছে প্রতিবাদ করছে এই বাংলাদেশি আগ্রাসনের প্রতিবাদে, আমরা একইভাবে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে দাঁড়িয়ে আজকে আমরা হচ্ছে এই বাংলাদেশি পোস্টার লোগো লাগার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি, ধিক্কার জানিয়েছি, সুপারের রুমের সামনে বিক্ষোভ করেছি এবং আমরা নিয়ম মেনেই করেছি। কিন্তু আমরা যেখানটা সাইলেন্স জোন সেখানে আমরা কোনো ধরনের কোনো বিক্ষোভ করিনি। আমরা শুধুমাত্র এটা সুপারকে আজকে সূচিত করলাম, সিএমওইচকেও লিখিতভাবে কপি দিচ্ছি, আমাদের রাজ্যের যারা দায়িত্বে আছেন তাদেরকেও আমরা কপি দিচ্ছি এবং তার সাথে সাথে আমরা হচ্ছে সর্বস্তরে কেন্দ্রীয় স্তরে চিঠি করে আমাদের যিনি সর্বভারতীয় সভাপতি এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজিকেও আমরা লিখিত চিঠি সহকারে জানাচ্ছি যাতে অবিলম্বে এই সুপারের পদের পরিবর্তন করা হয়, সুপারকে এই পদ থেকে সরানো হয়। কারণ তিনি এইভাবে প্রিন্টিং করার পরও এক মাস ধরে থাকার পরও বলছেন কে করেছেন জানা নেই, সিএমওইচ বলছেন সুপারের দিকে আঙুল তুলছেন, আর সুপার সিএমওইচ।